নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাগান বাড়ির ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। এই বাগান বাড়িটি অবস্থিত হুগলি জেলার গরলগাছায়। গরলগাছায় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই বাগান বাড়িটি বর্তমানে বিক্রয় আছে। 5 কাঠা জমির ওপরে এই বাগান বাড়িটি করা আছে। পুরো পাঁচিল দিয়ে বাউন্ডারি করা আছে। আপনার দেখতেই পাচ্ছেন পুরো পাঁচিল দিয়ে বাউন্ডারি করা, দুদিকে রাস্তা আছে। সামনে দিয়ে এলাম, আর এই একটা রাস্তা দেখতেই পাচ্ছেন পুরো পাঁচিল দিয়ে বাউন্ডারি করা। এই একটা টিনের শেড দেওয়া বাড়ি করা আছে, আর আপনার পুরো পাঁচিল দিয়ে ঘেরা বাগান বাড়ি। ভেতরে অনেক গাছপালা লাগানো আছে। আপনাদেরকে বাড়ির ভেতরে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, বিভিন্ন রকমের গাছপালা লাগানো আছে। 5 কাঠা জমির ওপরে গরলগাছার আপনার এই বাগান বাড়িটি বিক্রয় আছে। বাড়ির আরও ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন ও দেখতে থাকুন। এবার আমি বাগান বাড়ির ভেতরে প্রবেশ করলাম। ভেতরে দেখতেই পাচ্ছেন অনেকগুলো নারকেল গাছ আছে, অনেকগুলো আম গাছ আছে, পাঁচিল দিয়ে পুরো ঘেরা। সামনে গেট দিয়ে আমি প্রবেশ করলাম। পেছনে একটা পুকুর আছে। পুকুরটি কিন্তু বাগান বাড়ির মধ্যে নয়, পুকুরটি বাগান বাড়ির ঠিকই পাশে আছে। আর এই পুরো বাগান বাড়ি পাঁচিল দিয়ে ঘেরা, ভেতরে গাছপালা তো লাগানোই আছে, যা দেখালাম আপনাদেরকে। ভেতরে ইলেকট্রিক আছে, বাড়িতে ইলেকট্রিক আছে, সাবমার্শালের পাম্প বসানো আছে। আপনাদেরকে সেই সাবমার্শালের পাম্পের মেশিনও দেখিয়ে দিচ্ছি। আর বর্তমানে আরও কিছু কথা বলে দিই। এই বাড়িটি বর্তমানে বিক্রয় আছে গরলগাছায়। এই বাড়িতে বর্তমানে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা হাওড়া অথবা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে ধরে ডানকুনি আসতে পারেন অথবা গোবরা নামতে পারেন। ডানকুনি অথবা গোবরা থেকে আপনারা সরাসরি টোটোয় করে এই গরলগাছা এই বাগান বাড়িতে আপনারা প্রবেশ করতে পারবেন। যদি আপনারা ডানকুনি থেকে আসেন, ডানকুনি থেকে গরলগাছা সুরবালা স্কুল যদি আপনারা টোটোয় চাপেন তাহলে আপনাদের সুরবালা স্কুলের সামনে নামাবে ডানকুনি থেকে টোটোয়। একদম ডাইরেক্ট আপনারা যেই সুরবালা স্কুলের সামনে নামাবে, সুরবালা স্কুল থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিটে আপনারা এই বাগান বাড়িতে পৌঁছে যেতে পারবেন। এই বাড়ির বর্তমান ঠিকানা হলো গরলগাছা কামারপাড়া জোড়া কালীতলা মন্দির। ঠিকানা হলো গরলগাছা কামারপাড়া জোড়া কালীতলার মন্দিরের কাছে বর্তমানে এই বাগান বাড়িটি অবস্থিত।
এবার বাড়ির ভেতরে আমরা প্রবেশ করছি। এই হচ্ছে বাড়ি, টিনের শেড দেওয়া বাড়ি। দেখতেই পাচ্ছেন রং ফং করা, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি, একদম রং করা আছে, ইলেকট্রিক আছে, সাবমার্শাল পাম্প বসানো আছে, জল ইলেকট্রিকের কোনো অসুবিধা নেই। আর জমির পরিমাণ 5 কাঠা। 5 কাঠা জমির ওপরে এই বাগান বাড়িটি করা আছে। একটা ঘর করা আছে টিনের শেড দেওয়া, রান্নাঘর করা আছে, পায়খানা বাথরুম করা আছে, অ্যাজ এ বাগান বাড়ি যেরকম হয় সেই অনুযায়ী। এই আমি প্রবেশ করলাম, এই হচ্ছে ডাইনিং কাম আপনার লিভিং এরিয়া। আর এই ডান দিকে হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন, পাশে হচ্ছে টয়লেট। এই দেখতেই পাচ্ছেন টয়লেট আছে, কোমোড লাগানো আছে। এখানে টয়লেটে কোমোড লাগানো আছে। আর আপনার এটা টয়লেট, পাশে আপনার কিচেন আছে, সাবমার্শাল লাগানো আছে, ডাইনিং, এতে কিচেন এরিয়া। পাশেই ঘর আছে, ঘরে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি ঘর এরকম ঘর আছে, সব রং করা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। বাড়িটি আপনার গরলগাছায় এলাকায় অবস্থিত। আর আপনার বাড়ির কন্ডিশন খুবই ভালো, আপনারা বাড়িতে ইউজ করতে পারবেন। ঘরের যাচ্ছি, এবার ঘরে প্রবেশ করলাম। দেখুন এই হচ্ছে ঘর, একটি বড় ঘর করা আছে, ভালো ঘরের কন্ডিশন। আর ঘরটা কিন্তু ঢালাইয়ের ঘর, ওকে, ঘরটা কিন্তু ঢালাই করা আছে ওপরে, দেখুন ওপরে ঢালাই করা আছে। একটি ঘর, বড় ঘর, ঢালাইয়ের ঘর। বর্তমানে এই বাগানের বাড়িতে বিক্রয় আছে। আপনারা ইন্টারেস্টেড থাকলে আমার নম্বরে যোগাযোগ করুন। নমস্কার।